ওই যে একটা কথা আছে না, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, এই ইঞ্জিনে পাচ্ছি ব্যালেন্সার। এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে না। যদি একটু রেস রেসও কিন্তু খেলা যাবে বলে আমার মনে হয়। দশ হাজার টাকা বেশি দিয়ে আপনি এই বাইকটা থেকে কি পাচ্ছেন সেটা আসলে আপনার হিসেব নিকাশ করে বাইকটা কেনা উচিত। রাইটে দিয়ে রাইটে জ্বলবে, যদি লেফটে দিয়ে লেফটে জ্বলবে। যদি আসলে আমি বলতে গেলে এটা আমার এভারেজ মনে হয়েছে, বুঝলাম না। আচ্ছা, এই জিনিসটা আমার একটু ভালো লাগে না।
তো কেন কিনবেন এত টাকা দিয়ে এই বাইকটা আর কেন কিনবেন না?
গিয়ারে কি ভেজাল আছে নাকি? তাহলে
হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। It's me Sadi Tushar. Welcome to my YouTube channel two wheelers life. Welcome back to another new review. তো আজকে আমার সাথে আছে একশো পঁচিশ সিসি সেগমেন্টের বেস্ট লুকিং একটা বাইক, রিসেন্টলি বাংলাদেশে লঞ্চ হয়েছে, Hero Xtreme one twenty five R. Normally একটা ফার্স্ট ইমপ্রেশন review হিসাবেই যাচ্ছে, কিন্তু এই ভিডিওতে আমি কিছু ডিটেলস অ্যাড করব, কারণ এটা প্রায় এক দেড় মাস আগে লঞ্চ হয়েছে তো বাংলাদেশের বাজারে, যার কারণে এই বাইকটা সম্পর্কে ফার্স্ট ইমপ্রেশনে যতটুকু জানা উচিত তার থেকে হয়তো একটু বেশি জানি বলে আমি মনে করি। যার কারণে এই বাইকটার ভালো দিক, খারাপ দিক এবং সেই সাথে এই বাইকটার প্রাইস নিয়ে আসলে অনেক কন্ট্রোভার্সি চলতেছে। এত টাকা দিয়ে কেন আমি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি এর বাইক কিনবো, তো কেন কিনবেন এত টাকা দিয়ে এই বাইকটা আর কেন কিনবেন না, আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। সেই সাথে এই প্রাইস অনুযায়ী এই বাইকটার কম্পিটিটর যারা আছে, যে বাইকগুলো আছে সেটার সাথে কিছু বিষয়াদি নিয়ে আলোচনা করব, এন্ড কেন একশো পঁচিশ সিসি আর এই বাজেটে বা এই টাকা দিয়ে কেন একশো পঞ্চাশ সিসি, এই বিষয়টাই ক্লিয়ার করার চেষ্টা করব। বর্তমানে প্রি বুক নিয়ে অনেক বাইক সেল হয়েছে, বাট অনেকে আছেন আমার চ্যানেলে বা আমার ভিডিও দেখেন, অনেকে আছেন এরকম হয়তো যে প্রি বুক করেন নাই, বাইকটা সম্পর্কে জেনে শুনে তারপরে বাইকটা নিতে যাচ্ছেন, তো তাদের জন্য হয়তো এই ভিডিওটা উপকারী হবে। এই ভিডিওর মাধ্যমে হয়তো আপনার ডিসিশন নিতে সুবিধা হবে, এই এত টাকা দিয়ে এই বাইকটা কিনবেন কিনা বা এই বাইকটা ভ্যালু ফর মানি হবে কিনা। তো চলুন অ্যাকশন ক্যামে চলে যাই, হেলমেটের পিছনে চলে যাই আর আপনাদের বাইকটা সম্পর্কে ডিটেলস বলতে থাকি।
তো একটু আগে আপনাদের যেটা বলতেছিলাম, বাইকটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের বেস্ট লুকিং একটা বাইক বলে মনে হয়েছে আমার কাছে। অ্যান্ড খালি আমি না, আপনারাও বলবেন যে এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের বেস্ট লুকিং একটা বাইক, কারণ বাইকটা যে পরিমাণ মাস্কুলার দেখতে পাচ্ছেন প্রথম দেখাতে, আসলে কেউ যদি বাইকটা সম্পর্কে না জেনে থাকে তাহলে কখনোই মানে ওইভাবে বলতে পারবে না যে এটা আসলে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের বাইক। মনে হবে যে এটা ওয়ান ফিফটি সিসি বা তারও বেশি সিসি এর বাইক, কারণ বাইকটা ওইরকমই মাস্কুলার। সামনের যেই লুকিং, হেডলাইটের যেই ফিনিশিং বা ট্যাঙ্কের পাশের যেই কিট, এইগুলা আসলে একশো পঞ্চাশ বা একশো ষাট সিসি বাইকেই দেখতে পাই আমরা। Normally one twenty five C C সেগমেন্টে এরকম কিন্তু লুকিংয়ের বাইক আমরা দেখতে পাই না। তো চলুন একদম সামনের দিক থেকে শুরু করি। সামনে যেই হেডলাইটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটালি এলইডি একটা হেডল্যাম্প। এখানে আমি একটু পরে জ্বালায় দেখাবো। এখানে দুইটা প্রজেকশন বাল্ব আছে, এই সাইডে একটা এলইডি আছে, এই সাইডে একটা এলইডি আছে, অ্যান্ড এটা হলো পার্কিং বাল্ব। এরপরে সামনে যেই টেলিস্কোপিক সাসপেনশনটা দেখতেছেন সেটা থার্টি সেভেন এমএম এর একটা টেলিস্কোপিক সাসপেনশন। এটাও আপনাকে ভালো সাপোর্ট দিবে বলে মনে হয় আমার। তারপরেও আপনাদের আমি বাইকটা চালাতে চালাতে এটার ফিডব্যাক সম্পর্কে জানাবো।
Normally one twenty five C C সেগমেন্টে এরকম মোটা সাসপেনশন কিন্তু থাকে না। দুইটা টায়ারই এমআরএফ এর ইউজ করছে আমি দেখতেছি, এটা নাইনটি সেকশনের টায়ার অ্যান্ড পেছনে ওয়ান টোয়েন্টি সেকশনের টায়ার। আর সামনে আপনারা যে ডিস্কটা দেখতে পাচ্ছেন এটা টু সেভেন্টি সিক্স এমএম এর একটা ডিস্ক ব্রেক। যদিও আমরা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টে এত বড় ডিস্ক দেখতে পাই না নর্মালি। অ্যান্ড এর সাথে আরেকটা জিনিস আপনারা দেখতে পারবেন, এবিএস এর রিং, অর্থাৎ বাইকটাতে আমরা পাচ্ছি সিঙ্গেল চ্যানেল এবিএস। যদিও পেছনের দিকে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, এটা নিয়ে আমি একটু পরে কথা বলতেছি। অ্যান্ড এখানে ডুয়েল পিস্টন ক্যালিপারের একটা ব্রেক সেট আপ দেখতে পাচ্ছি, যদিও এখানে কোনো ব্র্যান্ডিং করা নাই। এখানে মাস্টার সিলিন্ডারে বাইব্রিয়ের ব্র্যান্ডিং করা আছে, এটা বাইব্রিয়ের। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ইঞ্জিন কাউল অ্যাড করছে। এই ইঞ্জিন কাউলটা বাইকটার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। কিকারের যে পজিশনিংটা আমি দেখছি, অনেক বাইকে আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল অনেক বাইকে দেখছি যে কিক দেওয়ার জন্যে ফুটরেস্টটা উঠাইতে হয়, উঠায় কিক দিতে হয়, কিন্তু এইটার কিকটা আমি যতটুকু দেখতে পাচ্ছি একটুও বাঁধবে না। অ্যান্ড এই জিনিসটা খুবই প্র্যাকটিক্যাল মনে হয়েছে আমার কাছে এই one twenty five C C bike হিসেবে, কারণ আমরা বাংলাদেশে অ্যাভেলেবল যত এফআই বাইক আছে তার ম্যাক্সিমাম বাইকেই দেখি কিকার থাকে না। তো অনেক সময় হয় কি, নর্মালি এফআই বাইকে স্টার্টে ওইরকম প্রবলেম হয় না, শীতের দিনে যেমন কার্বোরেটর বাইকে সকালবেলা স্টার্টে প্রবলেম হয়, ঠিক সেরকমভাবে এফআই বাইকে ওই পরিমাণ প্রবলেম হয় না, বাট কোনো না কোনো দিন তো প্রবলেম হইতেই পারে, তখন আমাদের ভোগান্তিতে পড়তে হয়, হয়তো বাইক ঠেলে স্টার্ট করা লাগে বা অন্য কোনো ওয়েতে স্টার্ট করা লাগে। তো সেক্ষেত্রে আপনারা যেহেতু এই ব্যাগটাতে কিকার পাচ্ছেন, সেই হ্যাসেলটা আপনাদের পোহাতে হবে না। মাফলারটা আমার হিরোর এক্স এম আর টু টেনের যেই সাইলেন্সারটা ঠিক সেরকমই লাগছে, মোটামুটি ডিজাইনিংটা ওইরকম। অ্যান্ড এটা প্লাস ইঞ্জিন কাউল মানে সব কিছু মিলায় একটা স্পোর্টে কিন্তু লুক আসছে, যদিও এটা নেকেড স্পোর্টস বলা যায় না, ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টকে এটা আসলে নেকেড স্পোর্টসের মধ্যে পড়ে না, স্পোর্টি কমিউটার বলে মূলত এটাকে। অ্যান্ড সেটা মনে হয়েছে, যদিও ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের বাইক। এখানে স্প্লিট সিট ইউজ করা হয়েছে, অর্থাৎ দুই পার্টের সিট ইউজ করা হয়েছে। অ্যান্ড সিট আমার কাছে মোটামুটি কি বলবো, মোটামুটি নরমই মনে হচ্ছে, তবে সাইজটা পিলন সিটের সাইজটা একটু ছোট, যদিও গ্র্যাব রেল আছে তারপর একটু ছোট, হয়তো ফ্যামিলি বাইক হিসেবে এটা ইউজ করতে আপনাদের একটু প্যারা খাইতে হবে। এরপরে ইন্ডিয়ান বাইকে যেরকম টায়ার হাগার থাকে, এই বাইকটাতেও টায়ার হাগার আছে, তবে টায়ার হাগারটাও খুব শক্তপোক্ত মনে হয়েছে, সিঙ্গেল সাইডেড টায়ার হাগার। আর এখানে আরেকটা বিষয় আমার খুবই ভালো লাগছে, সেটা হলো শাড়ি গার্ড প্লাস এই প্রোটেকশনটা। এখানে যে প্রোটেকশনটা দেওয়া হয়েছে, যেই পার্টটা অ্যাড করা হয়েছে, অনেক সময় মহিলারা এখানে বসলে বা মেয়েরা এখানে বসলে যদি সাইড হয়ে বসে চেনের মধ্যে শাড়ি ঢুকে যাইতে পারে, বা বোরখা অনেক সময় ঢুকে যায়, যদি বোরখাটা বড় হয়, ওই যে ঘের না কি বলে ওটা যদি বড় হয়, অনেক সময় প্রবলেম ফেস করে মেয়েরা। কিন্তু এই ব্যাগটাতে সেই প্রবলেমটা ফেস করতে হবে না বলে আমার মনে হয়েছে এই সেট আপটা দেখে, কারণ এখানে টোটালি কাভার করা, উপরের দিকে প্লাস্টিক হলেও নিচের দিকে কিন্তু শক্তপোক্ত একটা রড আমি দেখতে পাচ্ছি। ওই যে একটা কথা আছে না, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, কিন্তু এটা আমি দেখতেছি ভেতরেই ফিটফাট উপরে সদরঘাট, এরকম মনে হচ্ছে, কারণ জিনিসটা ভালো লাগছে, মানে এটাও শক্তপোক্ত। এটা হলো সোয়া ব্র্যান্ডের একটা সাসপেনশন, কিন্তু নর্মালি আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বা বাংলাদেশের কিছু কিছু বাইকে ফ্রন্টে আমরা শোয়ার সাসপেনশন পাইছি, এই বাইকটাতে মনোশকটাতে কিন্তু আমরা পাচ্ছি শোয়া ব্র্যান্ডের, অ্যান্ড এটা সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল একটা মনোশক। তো এই জিনিসটা ভালো লাগছে। আর normally one twenty five C C সেগমেন্টে যেই শকআপগুলো ইউজ করা হয় সেগুলো ইউজ করা হতো, তাহলে কিন্তু স্পোর্টি ভাইবটা আসতো না, যার কারণে হয়তো এই বাইকটাতে মনোশক ইউজ করা হয়েছে। আর মনোশক ইউজ করলে ঝাঁকি বা আমরা অফরোডে গেলে যেই ঝাঁকুনিটা আসে সেটা কিন্তু কমে যায়, সে মনোশকের ফিডব্যাক অবশ্যই ভালো। সো এটাও মানে এক কথায় অস্থির। এরপরে যদি বাইকটার হার্ট অর্থাৎ বাইকের ইঞ্জিনের দিকে আসি, এই বাইকটার ইঞ্জিন খুবই রিফাইন একটা ইঞ্জিন মনে হয়েছে। আমি আসলে ফার্স্ট ইমপ্রেশন review, তারপরেও বাইকটা ফ্রেন্ডের, আমি বাইকটা কিছুক্ষণ চালাইছি অ্যান্ড আমার ফিডব্যাক হলো বাইকটা ইঞ্জিন অনেক রিফাইন। অ্যান্ড আমি যতটুকু জানি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের কোনো বাইকেই ব্যালেন্সার শ্যাফট অ্যাড করা হয় না, কিন্তু এই বাইকটাতে এই ইঞ্জিনে পাচ্ছি ব্যালেন্সার, যেই ব্যালেন্সারটা ব্যালেন্সার শ্যাফটটা ভাইব্রেশন কন্ট্রোল করে সেই শ্যাফটটা কিন্তু আমরা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের এই বাইকটাতেও পাচ্ছি। সেটার কারণেই এই বাইকটার ভাইব্রেশন কিন্তু অনেকটাই কমে গেছে। এটা four stroke single cylinder F I and B S six একটা ইঞ্জিন। আর এই ইঞ্জিনটা হর্স পাওয়ার প্রডিউস করতে পারে eleven point four at eight thousand and two hundred R P M and torque produce করতে পারে ten point five N M at six thousand R P M. ফিগারটা কিন্তু ভালোই লাগছে আমার। আর ফিগারটা ভালো লাগার পেছনের কারণ হলো এর যে কম্পিটিটর বাইকগুলো আছে, হয়তো দুই একটা বাইকের অল্প কিছু পাওয়ার বেশি, বাট খুব বেশি না, কিন্তু অন্যান্য যেই ম্যাক্সিমাম বাইকই কিন্তু এর থেকে পাওয়ারটা কম। সেক্ষেত্রে এই বাইকটার যে ফিচারগুলা অ্যাড করা হয়েছে, এখনও সব ফিচার আমার বলা শেষ হয় নাই, এতক্ষণে যা বলছি প্লাস আরও বলবো, সেই ফিচারগুলো থেকে আমার মনে হয়েছে যে এর কম্পিটিটর যে বাইকগুলো আছে বা যেই বাইকগুলো মার্কেটে বাংলাদেশের মার্কেটে চলতেছে তাদের টাফ কম্পিটিটর হবে এই বাইকটা। I think five six আমার হাইট, সো আমি মোটামুটি ফ্ল্যাট ফুট করতে পারতেছি। তবে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি হিসাবে এই হাইটটাও একটু বেশি মনে হচ্ছে আমার কাছে, যদিও এটা স্পোর্টি কমিউটার বা স্পোর্টি একটা ভাইব দেওয়ার জন্যই হয়তো সিট হাইটটা এইভাবে করা হয়েছে। আর এখানের যে ককপিট ভিউ রে ভাই, কি বলবো, মানে এক কথায় আমার যদি আমি বাইকের উপরে উঠি কখনোই আমার মনে হবে না যে এটা আসলে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি এর বাইক, কারণ এটাতে বসে আমার কেমন মনে হচ্ছে, এটা এই বাইকটার উপরে বসে বসে অনেকে এটার এটা নিয়ে কমেন্ট করতে পারেন, তারপরেও বলি আমার কাছে মনে হচ্ছে জিক্সারের নতুন ভার্সন, মনোটনের পরে জিক্সারের যে নতুন ভার্সনটা আসছে এফআই এবিএস বা কার্বোরেটরের যে নতুন মডেলটা আসছে সেটার মতো ককপিট একটা ভিউ লাগতেছে। ট্যাঙ্কের পাশের যেই পার্টটা বা ট্যাঙ্কের যে শেপটা, এটা দেখে আসলে মনে হচ্ছে যে আমি একটা কোনো দেড়শো বা একশো ষাট সিসি সেগমেন্টের বাইকের উপর বসছি। পাইপ হ্যান্ডেল বার অ্যান্ড পজিশনিং এর কথা যদি বলি, একটু আপরাইট মনে হচ্ছে। আমার হাতের দিকে যদি লক্ষ্য করেন একদম স্ট্রেট, তো এটা যদি একটু নামায় নেন তাহলে আরেকটু হয়তো স্পোর্টি ভাইব দিবে। বাট এখন যে পজিশনটা আছে সেই পজিশনে I think আপনারা লং লং রাইড করতে পারবেন, তারপরেও ব্যাক পেন হবে না, কারণ সিটিং পজিশন দেখে আমার ইনস্ট্যান্ট যা মনে হয়েছে। এটা ইন্ডিকেটর সুইচ, তারপরে এটা হর্নের সুইচ, এটা এমার্জেন্সি হ্যাজার্ড লাইটের সুইচ, এক্সট্রা একটা সুইচ দিয়েছে হ্যাজার্ড লাইটের। এরপরে এটা হেডলাইট আপ ডাউনের সুইচ, এখানে সেলফের switch plus engine kill switch. Normally এখন আমরা বেশ কিছু বাইকে এরকম দেখতে পাচ্ছি, এই বাইকটা তো আমরা সেই ফিচারটা পাচ্ছি। অ্যান্ড সেই ফিচারটা হলো সেলফের switch plus engine cut off switch একসাথে। এইখানে দিলে ইঞ্জিন কাট হবে, দেন মাঝখানে দিলে ইঞ্জিনটা অন হলো, আর আমি যদি চাপ দেই স্টার্ট হবে। ওকে, স্টার্ট আমি আরেকটু পরে দিচ্ছি। আপনাদের ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে কি কি দেখা যাচ্ছে সেটা আপনাদের বলি। তো এটা আমি দেখতে পাচ্ছি নেগেটিভ এলসিডি একটা স্পিডোমিটার এটা। অ্যান্ড এখানে আমি গিয়ার ইন্ডিকেটর দেখতে পাচ্ছি, এখানে টাইম দেখতে পাচ্ছি, এখানে অডোমিটার দেখতে পাচ্ছি, এখানে আরপিএম মিটার দেখতে পাচ্ছি, এখানে হেডলাইট আপ ডাউনের যেই সিগন্যালটা সেটা আছে, এখানে এবিএস এর সিগন্যাল আছে, এখানে ইন্ডিকেটরের সিগন্যাল আছে। আচ্ছা, ইন্ডিকেটর দিলে, আচ্ছা এই জিনিসটা আমার একটু ভালো লাগে না, সেটা হলো আমি যদি লেফটে ইন্ডিকেটর দিই তাহলে আমার মিটারে বা ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে বাম সাইডে যে ইন্ডিকেটর জ্বলতেছে সেটা যদি ইন্ডিকেট করতো তাহলে হয়তো আমার ভালো লাগে নর্মালি। এখন আমি যে ইন্ডিকেটর দিচ্ছি আমি কিন্তু লেফটে দিছি, লেফটে দেওয়ার পরেও এখানে দেখতেছি আমি দুই সাইডই দেখাচ্ছে। এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে না। যদি রাইটে দিই রাইটে জ্বলবে, যদি লেফটে দিই লেফটে জ্বলবে, যদি এরকম হইতো তাহলে খুব ভালো লাগতো। আর যদি হ্যাজার্ড লাইট দেই, হ্যাজার্ড লাইটের সুইচের সাথে যদি এটা আসতো যে দুই সাইডে জ্বলতেছে, ইন্ডিকেটটা যদি ভালোভাবে এখানে আমি মিটারে বুঝতে পারতাম তাহলে ভালো হইতো। ব্লুটুথ, ব্লুটুথ, হ্যাঁ ব্লুটুথের সাইন আমি দেখতে পাচ্ছি এখানে যে মিটার অন হওয়ার সময় ব্লুটুথ আছে, অর্থাৎ এই মিটারটাতে কেমনে ব্লুটুথ কানেক্ট করে আমি এখনও জানি না, এটা জেনে আপনাদের জানাবো পরবর্তী কোনো ভিডিওতে বা ডিটেল রিভিউতে জানাবো ইনশাল্লাহ। বাট এটাতে ব্লুটুথ কানেক্টিভিটি আছে এখানে দেখে আমি যা বুঝতে পারতেছি। অ্যান্ড এখানে সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর আছে। বিএস সিক্স ইঞ্জিনে যে বিষয়টা থাকে নর্মালি, এই যে সাইড স্ট্যান্ড আমি নামাই দিলে এখানে দেখেন লাল একটা সিগন্যাল জ্বলে উঠছে, অর্থাৎ এখন আমি চাইলেই বাইকটা স্টার্ট করতে পারবো না, এই যে বাইকটা স্টার্ট করতে পারবো না। তবে বাইকটা যদি নিউট্রাল থাকে তাহলে তাহলে বুঝলাম না বাইক চলে যাচ্ছে কেন। আচ্ছা, গিয়ারটা ঠিকঠাক পড়ে নাই, গিয়ারে কি ভেজাল আছে নাকি বলতে পারি না। যাই হোক, এটা আমি চেক করে জানাচ্ছি চালানোর সময়। এই যে নিউট্রাল আছে, বাইকটা স্টার্ট হয়েছে, কিন্তু যখনই আমি ক্লাচটা ধরে গিয়ার দিব, দেখেন এই যে আমি গিয়ার দিচ্ছি, বাইক কিন্তু অফ হয়ে গেল। আবার আরেকটা বিষয়, বাইকটা গিয়ারে আছে, সাইড স্ট্যান্ড নামানো আছে, এখন কিন্তু বাইকটা স্টার্ট নিবে না। বাট আমি যদি স্ট্যান্ডটা তুলে দেই অ্যান্ড স্টার্ট দেই তাহলে কিন্তু বাইকটা স্টার্ট নিচ্ছে। এটাও একটা উপকারী ফিচার। অনেকে অনেক সময় ভুলে যায় যে বাইকের স্ট্যান্ড নামানো আছে কিনা নাকি নাই। যদি নামানো থাকে অনেক সময় কিন্তু অ্যাক্সিডেন্টের শিকার হয় অনেক বাইকারই। সো এটাও একটা ভালো ফিচার বলে আমার কাছে মনে হয়েছে। আর সুইচ কোয়ালিটির কথা যদি বলি, এখানে সুইচের পাশের যে গ্যাপগুলা, এইগুলা আমার কাছে এদিকে একটু গ্যাপ কম, এদিকে একটু গ্যাপ বেশি, মানে এভারেজ মনে হয়েছে। তারপরে এই যে হর্নের যে সুইচটা, এটার এই পার্টটা দেখেন খুবই পাতলা, খুবই পাতলা। যদিও ফ্লেক্সিবল করার জন্য মনে হয় করছে, কিন্তু আসলে আমি বলতে গেলে এটা আমার এভারেজ মনে হয়েছে, খুব বেশি ভালো বা খুব বেশি খারাপ ওরকম না, এভারেজ কোয়ালিটির মনে হয়েছে। আর ট্যাঙ্কে কিন্তু ফুয়েল নেওয়া যায় দশ লিটার। অ্যান্ড কোম্পানি ক্লেম করে, অর্থাৎ হিরো বাংলাদেশ ক্লেম করে এই বাইকটা থেকে sixty to sixty six kilometre পাওয়া যাবে এক লিটার অকটেনে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে কিন্তু অকটেন অনলি। অকটেন অনলি লেখার কারণ হয়তো এটা যেহেতু F I bike, F I bike normally recommend করে যে অকটেন দিয়ে চালানোর জন্য, এখানে হয়তো ওই জন্যেই একটা সাইনও দিয়ে দিছে যে অকটেন অনলি। মাইলেজটা এখন আসলে চেক দেওয়া সম্ভব না, চেক করা সম্ভব না। ফিফটি প্লাস অনায়াসে পাওয়া যাবে বলে আমার মনে হয় এই বাইকটা থেকে। এখন ইঞ্জিনের সাউন্ডটা আপনাদের শোনাই। তো নর্মালি যখন আমি বাইকটা স্টার্ট করলাম তখন সাউন্ডটা মোটামুটি স্মুথ মনে হচ্ছে। আচ্ছা, একটু থ্রোটল দিয়ে দেখি। এটা ক্যামেরার মাইক্রোফোনে শুনতেছেন যদিও আপনারা, হাই আরপিএমে একটু বেশি সাউন্ড দিবে বলে মনে হচ্ছে। তো চলুন বাইকটা একটু চালাই। তো ক্যামেরা হট টেম্পারেচারের কারণে অফ হয়ে গেছিলো, একটু আগে আমি ওইখানে পিছনে স্টার্ট করছিলাম, ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। আর আরেকটা বিষয় বলে নেই, আমি এখন গোপ্রো হিরো ইলেভেনে শ্যুট করতেছি। এই ক্যামেরাটা আমার কাছে নতুন, এর আগে আমি হিরো সেভেন ইউজ করতাম, সেটা যতই হট হোক না কেন অফ হইতো না। সো এই বিষয়টা আমার জানা ছিল না। তো যেটা বলতেছিলাম, বলতে বলতে ক্যামেরা অফ হয়ে গেছিলো, যে ফার্স্ট ইমপ্রেশনের আগে নর্মালি আমরা আমি বাইক চালাই না, কিন্তু এই বাইকটা দেখার পরে আসলে লোভ সামলাতে পারি নাই, যার কারণে চালানো হয়েছে। আর এখন আমি আরেকটা বিষয় দেখতে পাচ্ছি মিটারে, আমি কিন্তু এখানে এই যে গিয়ার ইন্ডিকেটর যেটা, এটা কিন্তু ইরোর হয়েছিল, মানে কত নাম্বার গিয়ারে আছে সেটা কিন্তু দেখাচ্ছিল না। ওইখানে নিউট্রালেও আমি দেখতে পাচ্ছিলাম যে বাইকটা সামনের দিকে আগাচ্ছে সেলফ দিলে। তো গিয়ারে একটু প্রবলেম আছে বলে মনে হয়, এটা হয়তো হিরো বাংলাদেশ সলভ করবে I think. অথবা আরেকটা বিষয় হতে পারে যে স্পেসিফিকভাবে এই বাইকটাতে প্রবলেম, এটা আমি শিওর না। আপনারা যারা এই বাইকটা কিনছেন তারা কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন যে আপনাদের বাইকে গিয়ার নিয়ে কোনো প্রবলেম ফেস করেন কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই বাইকটার স্পিড নিয়ে আসলে এখন টেস্ট করা সম্ভব না, আর এই যে রাস্তা আছে এই রাস্তা এই রাস্তাতে তো আসলে টেস্ট করা সম্ভব না। আবার আরেকটা বিষয় যদি বলি যে বাইকটা চলছে অনলি নাইনটি সেভেন কিলোমিটার, এই যে মিটারে দেখতে পাচ্ছেন অনলি নাইনটি সেভেন কিলোমিটার, যার কারণে আমি চাইলেই এখন কিন্তু এটার স্পিড টেস্ট করতে পারবো না বা জিরো টু হান্ড্রেড টেস্ট করতে পারবো না। তো আমি যতটুক জানি বা হিরো বাংলাদেশ বলতেছে এটা জিরো টু সিক্সটি উঠে ফাইভ পয়েন্ট নাইন সেকেন্ডে মেবি, এরকমই ফাইভ প্লাস সেকেন্ডে, ফাইভ থেকে সিক্স সেকেন্ডের মধ্যে এটা জিরো থেকে সিক্সটি উঠে যায়। আর ওই দিন আমি বাইকটা নর্মালি ফিফথ গিয়ারে চালাইছিলাম, তো ফিফথ গিয়ারে এই রাস্তা দেখানো কি সম্ভব? আচ্ছা, চারটা পাঁচটা গিয়ার দিয়ে দিলাম। ফিফথ গিয়ারে আমি তো পাঁচ হাজার আরপিএম পর্যন্ত যাইতে পারবো, কারণ পাঁচ হাজার আরপিএম ব্যাপার না, ব্রেকিং পিরিয়ডে পাঁচ হাজার আরপিএম পর্যন্ত চালানো যায়। তো আমি পাঁচ হাজার আরপিএমে যদি দেখাই আপনাদের, এখানে প্রায় সিক্সটি ফাইভ পর্যন্ত উঠে, আমি আর টানলাম না, সামনে রাস্তা খারাপ। সো সিক্সটি ফাইভ পর্যন্ত পাঁচ হাজার আরপিএমে উঠে যায় ফিফথ গিয়ারে। তো I think এই বাইকটা অনায়াসেই আপনার একশো দশ ক্রস করবে। অ্যান্ড ইন্ডিয়ান কিছু ভিডিওতে আমি দেখছিলাম যে এই Hero Xtreme one twenty five R একশো বিশ প্লাস হইতেছে, একশো বিশ একুশ বাইশ টাচ করতেছে তারা। এখন তাদের ফুয়েল কন্ডিশন কিন্তু ভালো, বা ফুয়েল কিন্তু বাংলাদেশের তুলনায় ভালো। এখন আমাদের দেশের ফুয়েল ইন্ডিয়ার মতো নয়, আমাদের ফুয়েলের রন নাম্বার কিন্তু কম, যার কারণে হয়তো আমরা বাইশ তেইশ না পাইলেও আর কি আমরা একশো বিশ পর্যন্ত টাচ করতে পারবো বলে মনে হয়। আর বাংলাদেশের পোলাবান্ডে ভাই পুরা তো আগুন, তো তারা যেমনি হোক একবারে যদি শুয়েও হয় এইভাবে, বা একদম যদি কি বলে পা পেছনের দিকে দিয়ে দেখেন না অনেকে স্কুটি চালায়, ওরকম ভাবেও যদি হয় তারপরেও তারা একশো বিশ টাচ করে ছাড়বে এই বাইকটায় I think. আর যেহেতু স্পিডের কথা বলতেছি, তো কিছু মানুষজন আছে যারা বলে যে মানে প্রাইস নিয়ে কথা বলে। আমিও এখন প্রাইস নিয়ে কথা বলবো। প্রাইস নিয়ে কথা বলার কারণ হলো যে বাইকটার প্রাইস কিন্তু করা হয়েছে এক লক্ষ একাত্তর হাজার টাকা রাউন্ড। তারা বলে যে এত টাকা দিয়ে কেন এই ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টের বাইক কিনবো। আমি তাদের সাথে একমত। কোন দিক দিয়ে আমি সেটা বলি, সেটা হলো তারা যেহেতু বলতেছে যে প্রাইসটা বেশি, তো ভাই আপনি দেড়শোর সাথে কম্পেয়ার না করে দেড়শোর সাথে কম্প্যারিজনে যাবো, আমি দেড়শোর সাথে কম্প্যারিজনে যাবো না তা না, দেড়শোর সাথে কম্প্যারিজনে যাবো, পাওয়ারের দিক দিয়ে যাবো কিছু কিছু বাইকের ক্ষেত্রে। প্রাইসটা আসলে দেড়শোর সাথে কম্পেয়ার করলে এটা হেরে যাবে, কারণ একশো পঁচিশ সিসি আর ওটা হলো একশো পঞ্চাশ সিসি। তো সিসি ভ্যারি করে, ইঞ্জিনের পাওয়ারই যে সবসময় ভ্যারি করে বিষয়টা এরকম না, সিসিটাও ভ্যারি করে অনেক সময়। সিসির দিকে না যায় প্রাইসের দিকে আসি। প্রাইসের কথা যদি বলি, আপনি একটু দেখেন না আশপাশে যে বাইকগুলো আছে এক লাখ পঞ্চাশ হাজার বা এক লাখ ষাট হাজার বা এই বাইকটার আশেপাশে কিন্তু প্রাইস হয়তো দশ হাজার টাকা এদিক সেদিক। ধরেন আমি যদি রেডারের কথা বলি, রেডার যখন লঞ্চ হয় তখন মেবি এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন হাজার দাম ছিল, তারপরে এখন মনে হয় এক লক্ষ ষাট হাজার টাকার আশে আশেপাশে। হোন্ডার এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ যে বাইকগুলো আছে সেগুলো কিন্তু প্রায় দেড় লক্ষ থেকে এক লক্ষ ষাট হাজার টাকার মধ্যে প্রাইস। ধরেন আমি এবারে ধরে নিলাম এক লক্ষ ষাট হাজার টাকা প্রাইস, আর এটা এক লক্ষ একাত্তর হাজার, ধরেন দশ হাজার টাকা বেশি। দশ হাজার টাকা বেশি দিয়ে আপনি এই বাইকটা থেকে কি পাচ্ছেন সেটা আসলে আপনার হিসেব নিকাশ করে বাইকটা কেনা উচিত। দশ হাজার টাকা বেশি দিলে আপনি এই এই বাইকটা থেকে যে যে ফিচার পাচ্ছেন, I think একশো পঞ্চাশ সিসি এর কিছু কিছু বাইক থেকেও সেই ফিচার পাবেন না। আর পাওয়ার, হ্যাঁ এই পাওয়ারের কথা বলতে গেলে কিছু কষ্টের কথা চলে আসে। কষ্টের কথা কিভাবে আসে আমি বলি, এই বাইকটা যেহেতু ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি এর একটা বাইক, এই বাইকটার পার্টসের দামও ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি এর বাইকের পার্টসের দাম যেরকম হয় সেরকম হবে। প্লাস আরেকটা বিষয়, বাইক কিন্তু কেনার পরে আপনার বাইকটা রেজিস্ট্রেশন করতে হয়। তো বাইক যখন রেজিস্ট্রেশন করবেন বা লাইসেন্স করতে যাবেন তখনও কিন্তু আপনি কিছু টাকা ছাড় পাবেন। অর্থাৎ একশো পঞ্চাশ সিসি বা এর ঊর্ধ্বের বাইক রেজিস্ট্রেশন করতে বা লাইসেন্স করতে যেই টাকা লাগে, আপনার একশো পঁচিশ সিসি বাইক কিন্তু রেজিস্ট্রেশন করতে সেই টাকা লাগবে না। সেখানে আপনি কিছু টাকা কম পাচ্ছেন। প্লাস আরেকটা বিষয় যদি বলি, মাইলেজ, একশো পঞ্চাশ সিসি বাইকে কত মাইলেজ পাওয়া যায়? ধরেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আচ্ছা পঁয়তাল্লিশই ধরলাম, এই বাইকটা থেকে মাইলেজ পাওয়া যাবে এভারেজ যদি ধরি পঞ্চান্ন, যদি জেন্টলি রাইড করেন আরও বেশি হবে, যদি একটু রাফ রাইড করেন তাহলে একটু কম হবে। সো আমি এভারেজ ধরলি, এভারেজ ধরলে এই বাইকটা থেকে মাইলেজ পাওয়া যায় প্রায় পঞ্চান্ন। সো পঞ্চান্ন মানে একশো পঞ্চাশ সিসি বাইক থেকে আপনি পার লিটারে এক দশ কিলোমিটার বেশি মাইলেজ কিন্তু পাচ্ছেন বা দশ কিলোমিটার বেশি যাইতে পারতেছেন। এখানেও কিন্তু আপনার কস্টটা একটু কমে গেল, মেনটেনেন্স কস্ট যেটাকে বলে। আসলে বাইক কিনলে তো কেনাই যায়, কিন্তু বাইকের মেনটেনেন্স কস্ট বলে একটা বিষয় কিন্তু থেকে যায়। তো এই বাইকটা একশো পঁচিশ সিসি হলেও এই বাইকটার পাওয়ার এক কথায় বলতে গেলে আমি নাম উল্লেখ করেই বলি, যে বাইকটা প্রায় আরও পাঁচ সাত বছর আগে লঞ্চ হয়েছে বাংলাদেশের মার্কেটে, কিন্তু এখনও পর্যন্ত বাইকটা কিন্তু মার্কেটে চলতেছে, বিভিন্ন কালার দিয়ে বিভিন্নভাবে মার্কেটিং করে বাইকটা চালানো হচ্ছে। সেই বাইকটার পাওয়ারও কিন্তু বারো বিএইচপি বা বারো সামথিং, আর এখানে একশো পঁচিশ সিসির বাইক থেকে আপনি কিন্তু ইলেভেন পয়েন্ট ফোর বিএইচপি পাচ্ছেন, খুব বেশি কম কিন্তু না। পাশাপাশি আবার এই বাইকটার টর্কের কথা যদি বলি যে ইনিশিয়াল রেসপন্স কেমন করবে, এই বাইকটা থেকে কিন্তু আপনারা, আমি একটু আগে ইঞ্জিনের স্পেক বলার সময় বলে দিছি যে এই বাইকটা থেকে কিন্তু আপনারা ছয় হাজার আরপিএমে ten point five newton meter torque পাবেন বা উৎপন্ন করতে পারে এই ইঞ্জিনটা। তাহলে কম কিসের ভাই? আর এই বাইকটা নিয়ে I think ইয়ামাহার সেই বহুল আলোচিত বাইক ইয়ামাহা এফজেডএস ভি টুর সাথে একটু রেস রেসও কিন্তু খেলা যাবে বলে আমার মনে হয়। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাইতে পারেন। সাসপেনশন ফিডব্যাক মোটামুটি ভালো আছে। সামনে আমি একটু ব্রেক প্রেস করে আপনাদের দেখাই, যদি ব্রেক প্রেস করি বাইকটা কিন্তু দাঁড়ায় গেল, কিন্তু আমার পেছনের ব্রেক চেপে বা রেয়ার ব্রেকটা ইউজ করে মনে হয়েছে এটা যদি একটু বেশি ধরা হয় তাহলে কিন্তু স্কিড করবে, কারণ পেছনের ব্রেকটা কিন্তু ড্রাম ব্রেক। তারা চাইলেই কিন্তু পারতো, তারা এত এত ফিচার দিছে আর পেছনে একটা ডিস্ক দিতে পারে নাই, তারা কিন্তু চাইলেই পারতো। কিন্তু তখন কি হইতো, এমনিতেই এই বাইকটার প্রাইসিং নিয়ে কথা হচ্ছে, কারণ এই বাইকটাতে যদি পেছনে একটা ডিস্ক ব্রেক দেওয়া হইতো তাহলে এই বাইকটার প্রাইস কিন্তু আরো দশ হাজার বেড়ে যেত। আর যখন আরো দশ হাজারের বাইকটার প্রাইস বেড়ে যাইতো তখন কিন্তু এই প্রাইসিংটা নিয়ে আরো অনেক অনেক কথা হইতো বা বাইকটা ওইভাবে মার্কেট পাইতো না। তখন মানুষজন ভাবতো এক লাখ আশি হাজার টাকা দিয়ে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক কিনবো না দেড়শোই কিনি। যদিও বাইকটা দেখতে মাস্কুলার ওয়ান ফিফটি সিসি বা ওয়ান সিক্সটি সিসি এর মতো লাগতেছে, কিন্তু তারপরে অনেকে ভাবতো যে এখানে সিরিয়াল থাকবে যে ঢাকা মেট্রো হ বা নাটোর হ লেখা থাকবে, আর দেড়শো সিসিতে থাকে হলো ল, তো হ সিরিয়ালের বাইক চালাবো এত টাকা দিয়ে, এরকম অনেকে ভাবতো। এই জন্য হয়তো একটু কস্ট কাটিং এর জন্যই করা হয়েছে। তবে আমি যেহেতু সিবিআর ইউজ করি, আমার আমি আসলে এবিএসটা আমার অত বেশি ভালো লাগে না। এবিএস ব্রেকটা যে ভালো লাগে না তা না, কিছু কিছু ক্ষেত্রে ভালো লাগে, অন রোডে ভালো লাগে, কিন্তু যখন আমি পাহাড়ে যাবো বা কোনো নুড়ি পাথরের উপর ব্রেক করি তখন কিন্তু এবিএসটা ওরকম পারফর্ম করে না, ছেড়ে ছেড়ে দিয়ে, মানে এবিএস এর যে নেচার বা এবিএস যেভাবে বিহেভ করে সেভাবেই করে, কিন্তু ওইটা আমার ভালো লাগে না। সো আমি আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন তাহলে এবিএস দিয়ে বাইকটার নাম তুলছে যে এফআই এবিএস, এটা আসলে বর্তমানে এবিএস ছাড়া বাইক মানে মানুষ কিনতে চায় না। কিন্তু আমি যেহেতু অনেক আগে থেকে বাইক ইউজ করি বা বাইক রাইড করি, বাইক চালাই, সেক্ষেত্রে আমার এবিএসটা খুব বেশি ইম্পর্টেন্ট আমার জন্য মনে হয় না। মনে হয় যে আমি ম্যানুয়ালি যেটা করতেছি ওটাই আমার কাছে বেটার, এরকম মনে হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে এবিএসটা বাদ দিয়ে যদি পেছনে আরেকটা, হয়তো এইভাবে মার্কেট মার্কেটিং বা মার্কেট পাইতো না, কিন্তু মানে এবিএস এর জন্য কিন্তু বাইকটা আসলে মূলত ওইভাবে মার্কেট ধরতে পারতেছে বা আরও যে ফিচারগুলো আছে সেগুলোর জন্য ধরতে পারতেছে। তো আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন, আমি আবারও বলতেছি, আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন তাহলে আমি হিরো বাংলাদেশ যদি আমাকে অবশ্যই জিজ্ঞেস করবে না, বাট যদি জিজ্ঞেস করতো তাহলে বলতাম যে ভাই আমার এবিএস দরকার নেই, আমার হলো পিছনে একটা ডিস্ক ব্রেক দিয়ে দেন, আমি তাতেই হ্যাপি, কারণ আমি ম্যানুয়ালি ব্রেক করে বা ম্যানুয়ালি চালায়া আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো অনেক অনেক কথা বলে ফেলছি, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আরও অনেক অনেক কথা আছে, কথা বলতে লাগলে কথা শেষ হবে না। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে গেছে যার কারণে আমি আর ভিডিওটা লং করতেছি না, এই ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন two wheelers life, the life of a two wheelers. আল্লাহ হাফেজ।
তোমার কাছে জানতে চাইবো যে তুমি এত বাইক থাকতে কেন এত টাকা দিয়ে এই বাইকটা কিনলা?
আহ, আসলে হচ্ছে সর্বপ্রথম বলতে হয় এই বাইকটার লুক নিয়ে। আচ্ছা, এই বাজেটের মধ্যে এই স্পোর্টি লুক, এত অসাম একটা লুক আপনারা দেখতেই পাচ্ছেন, সবারই নজর কাড়ে এই লুকটা নিয়ে। দ্বিতীয়ত এর মাইলেজ, এর মাইলেজটা মোটামুটি কোম্পানি ক্লেম করে ছেষট্টি। তো আমি মাইলেজটার দিকেও বেশি ফোকাস করছি যে আসলে মাইলেজটা ভালো মাইলেজ দিবে, যেহেতু আমি জব করি আমার আহ, জন্য মাইলেজটা ভ্যারি করে। আর পাশাপাশি হচ্ছে সেফটির দিক যদি চিন্তা করি তাহলে আমাকে দেখতে হচ্ছে যে আমার এবিএস টা দিয়েছে, সিঙ্গেল চ্যানেল এবিএস। তো এবিএস থাকলে আমার হচ্ছে সেফটিটা অনেক ভালো পাওয়া যায়। আর গাড়িতে আমি যখন প্রথম ফার্স্ট উঠি, উঠার পরে আমি তখন এটা দেখি যে খুব মানে কমফোর্ট একটা ইয়ে আছে, সব দিক দিয়ে আমার গাড়িটা ভালো লাগছে, এজন্য আমার হচ্ছে গাড়িটা নেওয়া হয়েছে।
ও আরেকটা বিষয়, ভিডিও শেষ করে শেষ হলো না, যে আমি যদি তারপরও কোনো বিষয় মিস করে যাই তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, সেটার রিপ্লাই আমি দিব ইনশাল্লাহ, যদি সেই বিষয়টা আমার জানা থাকে। আমি তো আসলে সব জানতা শমশের না, আমার যে বিষয়টা জানা আছে সেটা আপনারা যদি আপনাদের জানা না থাকে যদি কোশ্চেন করেন আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।